ওম শান্তি। সাকার বাংলা মুরলী 19শে সেপ্টেম্বর 2025। আজকে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, এই অসীম জগতের নাটকে তোমাদের অর্থাৎ আত্মাদের নিজের নিজের পার্ট প্রাপ্ত হয়েছে। এখন তোমাদের এই শরীররূপী বস্ত্র ছেড়ে গৃহে যেতে হবে, আবার নতুন রাজ্যে আসতে হবে। প্রশ্ন, বাবা কোনো কাজই অনুপ্রেরণার দ্বারা করান না, ওনার অবতরণ হয়। এটা কোন বিষয়ের দ্বারা প্রমাণিত হয়? আমাদের কাছে একটা বড় চ্যালেঞ্জ যে ঈশ্বর অবতরণ করেন, ঈশ্বর অনুপ্রেরণার দ্বারা কোনো কাজ করেন না। তো অনুপ্রেরণা কি তাকে বুঝতে হবে, আর ঈশ্বর অবতরণ হন সেই বিষয়টাও আমাদের পুরো নলেজ থাকতে হবে। উত্তর, বাবাকে বলা হয় করণ করাবনহার। অনুপ্রেরণার অর্থ হল ভাবনা চিন্তা। অনুপ্রেরণার দ্বারা কোনো নতুন দুনিয়া স্থাপন হয় না, বাবা বাচ্চাদের দ্বারা স্থাপন করান। কর্মেন্দ্রিয় ব্যতীত তো কিছুই করাতে পারেন না, সেই জন্য তাকে শরীরের আধার নিতে হয়। তাই তিনি এসে প্রাঞ্জল ভাষায় আমাদেরকে বলছেন, আমি ব্রহ্মার শরীরকে আমি লোন নিয়েছি। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিদি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদের জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী সন্তানরা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত ও নমস্কার। ধারণার জন্য মুখ্য সার 1 নম্বর, 21 জন্ম শ্রেষ্ঠ পদের অধিকারী হওয়ার জন্য সব আসুরি মত ছেড়ে এক ঈশ্বরীয় মতে চলতে হবে। সম্পূর্ণ ভাইসলেস বা পাপ মুক্ত হতে হবে। নাম্বার 2, এই পুরানো শরীরে বসে বাবার শিক্ষাসমূহ ধারণ করে দেবতা হয়ে উঠতে হবে। এটা হলো অনেক ভ্যালুয়েবল জীবন, হিরেতুল্য জীবন। এতে ওয়ার্থ পাউন্ড হতে হবে। আজকের বরদান, সকল আত্মাদেরকে যথার্থ অবিনাশী আশ্রয় প্রদানকারী আধার উদ্ধার মূর্ত ভব। বর্তমান সময়ে বিশ্বের চারিদিকে কোনো না কোনো দোলাচল হচ্ছে।
কোথাও মনের অনেক টেনশনের দোলাচল হচ্ছে, কোথাও প্রকৃতির তমপ্রধান বায়ুমণ্ডলের দোলাচল হচ্ছে। অল্পকালের সাধন সকলের চিন্তাকে চিতার দিকে নিয়ে যাচ্ছে। এজন্য অল্পকালের আধার থেকে, প্রাপ্তিগুলির থেকে, বিধিগুলির থেকে ক্লান্ত হয়ে বাস্তবিক আশ্রয় খুঁজছে। তাই তোমরা কি হলে? তোমরা হলে আধার উদ্ধার মূর্তি আত্মারা, তাদেরকে শ্রেষ্ঠ অবিনাশী প্রাপ্তিগুলির যথার্থ বাস্তবিক অবিনাশী আশ্রয়ের অনুভূতি করাও। এখানে যে শান্তির জায়গা, এখানে যে সুখের জায়গা, তো তাদেরকে অনুভব করাবে তোমরা, ভাইব্রেশন ছড়িয়ে দেবে। স্লোগান, সময় হলো অমূল্য খাজানা, এই জন্য একে নষ্ট করার পরিবর্তে তৎক্ষণাৎ নির্ণয় করে সফল করো।